এমন কিছু কাজ আছে যেগুলি ইন্টারভিউয়ের দিন করতে নেই, আবার এমন কিছু কাজ আছে যেগুলি ইন্টারভিউয়ের দিন অবশ্যই করতে হয়। ইন্টারভিউয়ের এই দিনটি আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটি আপনার জীবনে বারবার ঘুরে ফিরে আসবে না এবং এই দিনটি আপনার স্বপ্নকে সার্থক করবে। তাই এই দিনটির সম্বন্ধে একটি সঠিক পরিকল্পনা থাকা প্রয়োজন। আজকের এই ভিডিওতে সেই সঠিক পরিকল্পনা নিয়েই আলোচনা করব, ইন্টারভিউয়ের দিন আপনি কোন কাজগুলি করবেন এবং ইন্টারভিউয়ের দিন আপনি কোন কাজগুলি করবেন না। এখন আপনি যদি ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন এমন হয়, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কথা দিচ্ছি কাজে আসবে। তাহলে আসুন আমরা জেনে নিই কোন কাজগুলি আমরা ইন্টারভিউয়ের দিন করব না এবং কোন কাজগুলি আমরা ইন্টারভিউয়ের দিন অবশ্যই করব, অবশ্যই মাথায় রাখার চেষ্টা করব। ইন্টারভিউয়ের দিন আপনাকে অনেক কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, যে কাগজপত্রগুলির একটি লিস্ট আপনি আগে থেকে করে রাখবেন এবং বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই সেই লিস্ট মিলিয়ে দেখে নেবেন। কারণ ইন্টারভিউ বোর্ডে আপনি যখন গিয়ে উপস্থিত হবেন, তারপর যদি দেখেন কোনো নির্দিষ্ট একটি কাগজ আপনি সেখানে নিয়ে যেতে পারেননি, তাহলে আপনার হাতে সেগুলি বাড়ি থেকে নিয়ে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তাই অবশ্যই একটি চার্ট করে রাখবেন এবং সেই চার্ট মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটি কাগজ আপনি ইন্টারভিউ বোর্ডে নিয়ে যাবেন। এটা কিন্তু আপনি জানেন, আমি সেটা জানি। যেটা জানেন না সেটা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে গিয়ে এমন অনেক কথা শুনবেন যে দাদুর আধার কার্ড লাগছে, ঠাকুমার ভোটার কার্ড লাগছে, এই ধরনের অনেক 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 কথা জানতে পারবেন যেগুলোকে আপনাকে কান দিলে হবে না। কেন না পর্ষদ যে বিজ্ঞপ্তি জারি করেছে সেখানে যে সকল কাগজপত্রের উল্লেখ করা হয়েছে তার বাইরে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। সেখানে এমন কিছু চালাক ছেলে রয়েছে যারা এই সকল ভুল খবরগুলিকে ছড়িয়ে বেড়াবে, যাতে আপনার মতো কোনো একজন ক্যান্ডিডেট এই খবরগুলিকে শুনে বিভ্রান্ত হয় এবং মানসিকভাবে ভেঙে পড়ে। তাই মনে রাখবেন, পর্ষদ যে সকল কাগজপত্রের কথা বলবে তার বাইরে অন্য কোনো কাগজ লাগবে না। সেই সকল খবরে আপনি কান দেবেন না। যদি কানে আসে শুনে একবার শুধু মুচকি হেসে দেবেন, কিন্তু অযথা নিজের মনকে সেই নিয়ে ভারাক্রান্ত করবেন না, চিন্তিত করবেন না। কারণ আপনি এটা জেনে রাখবেন যে আপনার কাছে সকল কাগজ আছে, আপনার এই নিয়ে ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। 2 নম্বরে যেটি আপনাকে বলবো সেটা হচ্ছে পথক্লান্তি। দেখুন, আমার বাড়ির পাশেই তো ইন্টারভিউ হবে না, আমাকে 100, 200, 500 কিলোমিটার গিয়ে কিন্তু ইন্টারভিউ বোর্ডে পৌঁছতে হবে। তাহলে সারা রাত্রি ধরে আমি ট্রেনে ঝুলতে ঝুলতে যখন ইন্টারভিউ বোর্ডে পৌঁছবো, সেখানে কিন্তু আমার শরীরের আর কোনো রসকস থাকবে না, সবটা ওই পথক্লান্তিতেই নিংড়ে যাবে। তাই আপনি চেষ্টা করবেন যদি সম্ভব হয় সেখানে যদি কোনো আত্মীয়ের বাড়ি থাকে তাহলে একটা দিন আগে সেখানে চলে যেতে, অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেছেন, দিন না 1000 টাকা কোনো একটা হোটেলকে, সেখানে রাত্রিটা যাপন করুন না কেন। দেখুন সকালবেলা অনেক ফ্রেশ মাইন্ডে আপনি ইন্টারভিউটা দিতে পারবেন। আর ওই বাস পেলাম না, বাস পেলাম তো ট্রেন পেলাম না, ট্রেন পেলাম তো অটো পেলাম না, এইসব করতে করতে আপনি যদি ইন্টারভিউ বোর্ডে যান তাহলে তার একটা ছাপ কিন্তু আপনার শরীরের মধ্যে থেকেই যাবে। আপনার শরীর যদি ক্লান্ত হয়ে পড়ে তাহলে সেই শরীর কিন্তু সঠিকভাবে রেসপন্স করবে না এবং আপনি আপনার 100% কিন্তু ইন্টারভিউ বোর্ডে দিয়ে আসতে পারবেন না। তাই চেষ্টা করবেন যেখানে ইন্টারভিউ হচ্ছে সেটা আপনার বাড়ি থেকে যদি 20, 30, 40 কিলোমিটারের বেশি হয় তাহলে একটা দিন আগে সেখানে পৌঁছে যেতে এবং রাত্রে টান টান করে ঘুমিয়ে নিয়ে সকালবেলা ফ্রেশ মাইন্ডে ইন্টারভিউ বোর্ডে যেতে। 3 নম্বরে যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে সেদিনের পড়াশোনা। হ্যাঁ, ইন্টারভিউয়ের দিন আমরা অনেকেই কিন্তু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। দেখুন একটা কথা সত্যি, সারা জীবন সারা বছর যেগুলোকে পড়া করে আমি মুখস্থ করতে পারিনি ওই এক ঘন্টায় সেগুলো পড়ে কিন্তু কোনো লাভ নেই। কিন্তু আপনি যদি সেই নির্দিষ্ট বিষয়বস্তুর উপর ফোকাস করেন যে এই এক ঘন্টায় আমি আমার সমস্ত নোটস পড়ে নেব, তাহলে সমস্যা হবে এটাই যে আপনার মুখস্থ কিছুই হবে না। কিন্তু আপনি যেগুলোকে রপ্ত করে এসেছেন, আপনি যেগুলোকে পড়ে এসেছেন, আপনি সেইগুলোকে কিন্তু ভুলে যাবেন এবং সেটাই কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনার ক্ষেত্রে সবথেকে মারাত্মক, সবথেকে বিপজ্জনক একটা পদ্ধতি হয়ে যাবে। আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন এখন যে প্রশ্নটা পারছি না সেটা মনে করে আধ ঘন্টা পরে লেখার একটা সুযোগ কিন্তু থাকে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে যেটা আপনাকে বলতে হবে সেটা এক্ষুনি বলতে হবে, হয় এক্ষুনি নয় কখনো নয়। তাই আপনার এই যে মন, এই যে মানসিকতা, সেটাকে কিন্তু সবসময় শান্ত রাখতে হবে। এবারে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট কিছু প্রশ্ন নিয়ে আপনি যদি ব্যস্ত হয়ে পড়েন তাহলে সেই প্রশ্নগুলির উপর ফোকাস করতে গিয়ে যে প্রশ্নগুলি আপনি এতদিন ধরে বাড়িতে পড়ে এসেছেন সেগুলো ভুলে যাবেন এবং তখন আপনার একটা মানসিক চাপ তৈরি হবে, যে মানসিক চাপটা আপনার ইন্টারভিউটাকে শেষ করে দেবে। তাই অযথা সেদিনকে নিজেকে খুব একটা পড়াশোনার কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন না। এরপর যেটা আপনাকে বলবো যে সেদিনকে অনেক উড়ো প্রশ্ন আপনার কাছে আসবে। 5 নম্বর টেবিলে ওটা জিজ্ঞাসা করা হয়েছে, 7 নম্বর টেবিলে এই প্রশ্নগুলো করা হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন সেই প্রশ্নগুলোর একটাও সঠিক না, সেগুলো আপনি শুনবেন না। যদি শোনেন তাহলে কি হবে, সেই নির্দিষ্ট প্রশ্নের উত্তরগুলো হয়তো আপনি পারবেন না বা আপনার জানা নেই এবং তার জন্য আপনি কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বেন। আপনি একবার ভাবুন তো, আপনি ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসছেন, আপনাকে যে সকল প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলোই কি আপনি আপনার শত্রু, আপনার যে প্রতিদ্বন্দ্বী তার হাতে তুলে দেবেন? তার উত্তর হচ্ছে না। তাহলে যারা ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসছে তারা যে সকল প্রশ্নগুলো বলছে সেগুলো বেশিরভাগটাই তার মন গড়া বানিয়ে বানিয়ে বলা প্রশ্ন, যে প্রশ্নগুলিকে শুনে আপনি অযথা বিব্রত হবেন। তাই কোন টেবিলে কি প্রশ্ন করা হয়েছে, কোন প্রশ্নের কি উত্তর, এই বিষয়বস্তু নিয়ে ব্যস্ত হতে যাবেন না। এগুলোকে নিয়ে আপনি যত ব্যস্ত হবেন তত আপনি আপনার কাজে ফোকাস করতে পারবেন না। 5 নম্বরে যেটি আপনাকে বলবো সেটা হচ্ছে প্রতীক্ষা করতে শিখতে হবে। আপনি হয়তো সকাল 8টার সময় ইন্টারভিউ বোর্ডে পৌঁছে গেছেন, আপনার ইন্টারভিউ হচ্ছে বিকেল 5টায়। তাহলে হচ্ছে দীর্ঘক্ষণের প্রতীক্ষা, সেই প্রতীক্ষা করার বিষয়টি যদি আপনার মনে না থাকে তাহলে কিন্তু আপনি কোনো একটা সময়ে গিয়ে ক্লান্ত হয়ে পড়বেন এবং ওই ক্লান্ত শরীরে ক্লান্ত মনে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আপনি আপনার 100% দিতে পারবেন না। তাই আপনাকে প্রতীক্ষা করা শিখতে হবে। আপনি খবরের কাগজ নিয়ে যান, গাছের তলায় পেতে দিন, আরাম করে একটা ঘুম দিয়ে নিন, কিন্তু কোনো সময় মানসিকভাবে ভেঙে পড়বেন না, কোনো সময় মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন না। আপনাকে প্রতীক্ষা করা শিখতে হবে, কারণ আপনার সময় ইন্টারভিউ হবে না, আপনাকে ইন্টারভিউয়ারের সময় ইন্টারভিউ দিতে হবে। তাই অবশ্যই আপনাকে প্রতীক্ষা করা শিখতেই হবে। এরপরে 6 নম্বরে যেটি আপনাকে বলবো সেটা হচ্ছে যে খাওয়া দাওয়া। আমরা যখন টেনশনের মধ্যে থাকি না তখন আমাদের খেতে ভালো লাগে না, কোনো কিছু আমাদের গলা দিয়ে নামে না। কিন্তু এই ট্যাঙ্কিতে যদি তেল না পড়ে তাহলে ইঞ্জিনটা চলবে কি করে? তাহলে আপনি যদি না খান, আপনি যদি শুকিয়ে থাকেন, আপনার পেটের মধ্যে যদি খাবার না থাকে, তার একটা প্রচ্ছন্ন ছায়া কিন্তু আপনার শরীরের মধ্যে পড়বেই পড়বে এবং সেই ছায়াই কিন্তু আপনার ইন্টারভিউটাকে নষ্ট করে দেবে। তাই আপনার যে সময়ে যে খাবার খাবার অভ্যাস রয়েছে সেই সময়ে সেই খাবারটা অবশ্যই পেটের মধ্যে দিন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। মনে রাখবেন, সারাদিনে জল পান করতে এবং খেতে হয়তো 10 থেকে 15টা মিনিট সময় লাগবে, কিন্তু ওই 10 থেকে 15 মিনিটের একটা কাজ আপনার এনার্জিকে ধরে রাখতে সাহায্য করবে। তাই আমি খুব টেনশনে আছি, আমি খুব এতে আছি, আমি খুব ওতে আছি, এইসব করে খাওয়া দাওয়াটা বন্ধ করবেন না। সবসময় কিন্তু পেটটাকে ভর্তি রাখতে হবে। পেট যদি ভর্তি থাকে তাহলে আপনি কিন্তু কাজে মন দিতে পারবেন। এবং সঙ্গে করে কিছু বাড়ির শুকনো খাবার নিয়ে যাবেন। বাড়ির শুকনো খাবার কোনগুলি? যেমন চিড়ে ভাজা, যেমন চাল ভাজা, যেমন মুড়ি ইত্যাদি, যেগুলো হবে আপনার অসময়ের সঙ্গী। কোথাও খাবার পেলেন না, কিছুটা বার করে খেয়ে নিলেন, ব্যাস আপনি এনার্জিতে ভরপুর হয়ে গেলেন। মনে রাখবেন, ইন্টারভিউ মানেই কিন্তু এনার্জি। তাই এমন কোনো কিছু করবেন না যেখানে আপনার সেই এনার্জিটা লস হয়ে যাবে। আপনি কিন্তু সময়ে সময়ে অবশ্যই খাবেন। খেতে কিন্তু 2-5 মিনিট নষ্ট হয়, সেই 2-5 মিনিটে এমন কোনো কিছু যায় আসে না, কিন্তু সেই খাবার আপনাকে এমন এনার্জি দেবে, এমন কনফিডেন্স দেবে যে আপনি 100% ইন্টারভিউ বোর্ডে দিতে পারবেন। তাই অবশ্যই নির্দিষ্ট সময় অন্তর কিন্তু নিজের প্রয়োজনীয় খাবারটিকে খেয়ে নেবেন।
এরপরে 7 নম্বরে যেটি আপনাকে বলবো সেটা হচ্ছে সঙ্গী। হ্যাঁ, আমরা সঙ্গী ছাড়া কিন্তু কোথাও যেতে চাই না, কিন্তু আপনার সঙ্গীটা যেন এমন না হয় যে অযথা কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে আপনাকে বারবার বিব্রত করছে এবং যে নির্দিষ্ট বিষয়ে আপনার ফোকাস থাকার কথা সেখান থেকে আপনি বারবার সরে যাচ্ছেন। কাজেই সেই সকল বন্ধুদেরকে নিয়ে যাবেন না যাদের অযথা আপনাকে বিব্রত করার স্বভাব রয়েছে। সেই সকল বন্ধু বা আত্মীয়কে নিয়ে যাবেন যারা একটু চুপচাপ থাকতে পারে, কারণ তারা কিন্তু আপনাকে আপনার যে নির্দিষ্ট কাজ ইন্টারভিউ সেখানে মনোসংযোগ করতে সাহায্য করবে। আর আপনার বন্ধু যদি অযথা বকবক করে তাহলে আপনি কিন্তু আপনার কাজে ফোকাস করতে পারবেন না। তাই ইন্টারভিউ বোর্ডে আপনি একা যাবেন। যদি কোনো সমস্যা থাকে মেয়েদের ক্ষেত্রে বা বিশেষ কোনো কারণে কোনো সঙ্গী নিয়ে যেতে হয়, সেটাকে অবশ্যই নিজের আত্মীয় অভিভাবকদেরকে নিয়ে যাবেন। তারা কিন্তু কোনো সময় আপনাকে বিব্রত করবে না। কিন্তু বন্ধুরা হয়ই এমন, তারা কিন্তু আমাদের খারাপ চায় না, কিন্তু তারা তাদের স্বভাব, তাদের প্রকৃতিটাই এমন। আপনি যখন কোনো একটি বন্ধুর সঙ্গে ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনিও কিন্তু সেই একই কাজগুলো করবেন। চল কচুরি খেয়ে আসি, চল একটু ঘুরে আসি, দূর কখন ইন্টারভিউ হবে, চল একটু সিনেমা দেখে আসি, তখন কিন্তু এই কাজগুলোই করতে মন হবে। তাই এমন কোনো সঙ্গীকে নিয়ে যাবেন না যে আপনাকে অযথা এই সকল কাজগুলোতে ব্যস্ত করবে। এরপরে 8 নম্বরে যেটিকে বলবো সেটি হচ্ছে নেশা। হ্যাঁ, আমাদের সকলের কিন্তু কম বেশি কিছু না কিছু নেশা রয়েছে। কেউ পান খায়, কেউ সিগারেট খায়, কেউ বিড়ি খায়, কেউ গুটখা খায়, কেউ খৈনি খায়, কেউ আবার ড্রিঙ্ক করি। আপনি যা খুশি খান, আপনি খাবেন না ছেড়ে দেবেন সেটা আপনার ব্যাপার, আমার বলার কোনো অধিকার নেই। কিন্তু ইন্টারভিউয়ের দিন আপনি চেষ্টা করবেন এগুলোকে একটু এড়িয়ে যেতে। আপনি ভাবুন তো, আপনি কোনো একজনকে প্রশ্ন করছেন এবং তিনি আপনাকে সেই প্রশ্নের উত্তর দিচ্ছে, সঙ্গে তার মুখ থেকে গুটখার গন্ধ বেরোচ্ছে, তাহলে তার সম্বন্ধে আপনি কি একটা ভালো ধারণা মনের মধ্যে পোষণ করবেন? অবশ্যই না। তাহলে আপনি যখন প্রশ্ন উত্তর দিচ্ছেন তখন আপনার মুখ থেকে সিগারেটের গন্ধ বেরোচ্ছে, আপনার মুখ থেকে খৈনির গন্ধ বেরোচ্ছে, আপনার মুখ থেকে গুটখার গন্ধ বেরোচ্ছে, সেটা কি খুব একটা ভালো হবে আপনার পক্ষে? তার উত্তর হচ্ছে না। তাই নির্দিষ্ট ওই একটা দিন একটু নেশাটাকে বর্জন করে চলুন। তারপরে সেই নেশাকে আপনি ধরবেন না ছাড়বেন সেটা আপনার ব্যাপার, সেখানে আমার নাক গলানোর কোনো অধিকার নেই। কিন্তু নির্দিষ্ট সেই দিন একটু নেশাটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, যেন আপনার মুখ থেকে ওই ধরনের কোনো বাজে গন্ধ না বেরোয় যখন আপনি প্রশ্ন উত্তর করছেন বা যখন আপনি টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন। 9 নম্বরে যেটি আপনাকে বলবো, ইন্টারভিউ বোর্ডে কোনোদিন দামি কোনো জিনিসকে নিয়ে যাবেন না, যে জিনিসের যত্ন নিতে নিতেই আপনার সময়টা শেষ হয়ে যাবে। একটা রয়্যাল এনফিল্ড কিনেছেন, আপনি সেটাকে নিয়ে গেলেন ইন্টারভিউ বোর্ডে, কোথায় রাখবেন, কেমন করে রাখবেন, পাখিতে পটি করে দিচ্ছে না তো, রোদে পুড়ছে না তো, এই সমস্ত চিন্তাতেই কিন্তু আপনি সব সময় ব্যস্ত থাকবেন। ইন্টারভিউয়ের প্রতি কিন্তু মনোযোগ মনোনিবেশ করতে পারবেন না। আপনি একটা 4 ভরির হার পরে গেছেন, হারটা হারিয়ে গেল না তো, হারটা কোথায় রাখবো, সবসময় কিন্তু এই করতে করতেই সময় চলে যাবে।
আপনি একটা অ্যাপেল কোম্পানির ফোন নিয়ে গেছেন, ইন্টারভিউ বোর্ডে তো ফোন নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাহলে সেই ফোনটাকে আপনি কোথায় রাখবেন, কেউ চুরি করে নেবে না তো, এই কী কাজ হলো, এইসব করতে করতেই কিন্তু আপনার যে মনোসংযোগ সেটা কিন্তু ব্যাহত হবে। তাই এই ধরনের দামি জিনিসপত্র নিয়ে কোনোদিন ইন্টারভিউ বোর্ডে যাবেন না, যেটাকে নিয়ে সব সময় আপনাকে চিন্তা করতে হচ্ছে। 10 নম্বর এবং শেষ পয়েন্ট যেটিকে বলবো, সেখানে গিয়ে অযথা বন্ধু বান্ধবী জোগাড় করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমাদের অনেকের স্বভাব আছে যে পাঁচজনকে দেখলেই গল্প করতে শুরু করে দিই এবং গল্প থেকে শেষ পর্যন্ত আসর জমে যায়। কাজেই সেখানে কিন্তু কোনো সময় আপনি আসর জমাতে যাবেন না। সেখানে চেষ্টা করবেন একটু একা একা থাকতে এবং নিজের মনকে সবসময় শান্ত রাখতে, কারণ ইন্টারভিউ হচ্ছে একটা মাইন্ড গেম। আপনাকে সেই মাইন্ড গেম খেলতে হবে, তার জন্য নিজের মাইন্ডকে, নিজের মনকে সবসময় শান্ত রাখার প্রয়োজন আছে। এই 10 টাকা ভাড়া নিয়ে টোটোওয়ালার সঙ্গে মারামারি হয়ে গেল, 20 টাকার বাদাম কিনতে গিয়ে বাদামওয়ালার সঙ্গে ঝামেলা হয়ে গেল, এই ধরনের এমন কোনো বিষয়বস্তুতে জড়াবেন না যেটা আপনার মাইন্ডটাকে, আপনার মনটাকে খারাপ করে দেবে। একজনের সঙ্গে পরিচয় হলো, সেখান থেকে অনেক পুরনো ইতিহাস পেরিয়ে চলে এলো, আপনি একবারে ভেসে গেলেন আপনার সেই শৈশবে। না, সেই সমস্ত বিষয়বস্তুগুলো সেদিনটা করার কোনো প্রয়োজন নেই, একটু হালকা হালকা করে থাকার চেষ্টা করুন। তাহলে এই সকল বিষয়বস্তুগুলি ইন্টারভিউয়ের দিনে কিন্তু আপনি অবশ্যই মাথায় রাখবেন। শুধুমাত্র পরীক্ষার প্রস্তুতি, টিচিং ডেমনস্ট্রেশনের প্রস্তুতি, প্রশ্ন উত্তরের ভিডিও দেখলেই হবে না, তার সঙ্গে ইন্টারভিউয়ের এই অভিজ্ঞতাগুলোকেও কিন্তু আপনাকে নিজের মনের মধ্যে রাখতে হবে, কারণ কখন কোনটা কি কাজে লেগে যায় সেটা কিন্তু বলা খুব মুশকিল। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি কি শুধু প্রশ্ন উত্তরের ভিডিও চান, শুধু টিচিং ডেমোর ভিডিও চান, না তার সঙ্গে এই সকল অভিজ্ঞতাগুলোকেও রপ্ত করতে চান? যদি মনে হয় যে হ্যাঁ, এই সকল অভিজ্ঞতাগুলোও আপনার জানার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে এর পরের দিন ইন্টারভিউ রুমের অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও বানাবো, তারপরের দিন কত ভ্যাকেন্সি থাকতে পারে, তারপরের দিন আপনি কি করে প্রস্তুতি নেবেন ইত্যাদি বিষয়বস্তুগুলোকে নিয়েও ভিডিও বানিয়ে দেবো। আপনারা যা চাইবেন সেই বিষয়ের ভিডিওই পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন। আপনার যা কিছু দাবি রয়েছে সব কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে দয়া করে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো একদিন অন্য কোনো এক ভিডিওতে।